তো চলো বন্ধুরা, আমি আবার আজকে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমার গাড়িটা পুজো করানোর জন্য আমি ডাকঘর কালী মন্দিরে গিয়েছিলাম। তো দেখো আমার পুজোটা হয়ে গেছে, তো ব্রাহ্মণ আমার গাড়িটা পুজো করছে। একটা মালা জবা ফুলের নিয়েছিলাম, তিনটে মালা নিয়েছিলাম, একটা হচ্ছে মা কালীর, একটা আমার গাড়ির, একটা হচ্ছে ভোলে বাবার জন্য। তো আমার পুজোর মা কালীর পুজোটা হয়ে গেছে, তো গাড়ি পুজোটা করাচ্ছি। তো দেখো গাড়িটাই হচ্ছে পুজো হচ্ছে। অনেক দিন ধরেই ভাবছিলাম গাড়িটা পুজো করাবো করাবো বলে, সময়ও হচ্ছিল না। তো অ্যাট লাস্ট গাড়িটা আমি পুজো করাতে আসতে পেরেছি। এখন ঠাকুরমশাই গাড়ির মধ্যে স্বস্তিক চিহ্নটা আঁকছে। তো এটা যেহেতু আমি উল্টো দিক দিয়ে ভিডিও করছি, একটু দেখতে অসুবিধা হচ্ছে সবারই, আমি জানি। তো দেখো আমার গাড়িটার মধ্যে উনি তুলি দিয়ে ভালো করে সুন্দর করে যত্ন সহকারে স্বস্তিক চিহ্নটা এ করে দিচ্ছে। এবার দেখো তোমরা আশা করি সবাই দেখতে পাবে তো কীভাবে আমি গাড়িটার মধ্যে উনি করে দিচ্ছে। তো দেখো আস্তে আস্তে আমার সামনে একটা আমার বন্ধুও দাঁড়িয়ে আছে, সেও ভিডিওটা করছে, তো আমিও করছি পেছন দিক থেকে। তো ওনার মুখটা পরিষ্কার, ঠাকুরমশাই অনেক যত্ন সহকারে পুজোটা করছে, আমার দেখে খুব ভালোও লাগলো যে উনি বেশি টাকাও নেয়নি গাড়িটা পুজো করার জন্য, খুব কম পয়সার মধ্যে যত্ন সহকারে আমার গাড়িটা পুজো করে দিচ্ছে। বারবার ধরেই আসার চেষ্টা করছিলাম অনেক দিন ধরে, অনেক দিন ধরে আসবো আসবো বলে সময় হচ্ছিলো না, নানা রকম বাধা বিপত্তিতে আটকে যাচ্ছিলো। তো অ্যাট লাস্ট আমার গাড়িটা পুজো করা হচ্ছে। তো দেখো গঙ্গা জল দিয়ে শুদ্ধ করে দিচ্ছে এবং আমার গাড়ির নামে নাম্বার প্লেট অনুযায়ী উঁচু করে গাড়িটা আমার পুজো করে দিচ্ছে। তো তোমরাও যদি এরকম কেউ গাড়ি টাড়ি পুজো করাতে চাও বা করো, তো চলে আসো, এখানে করে নিতে পারবে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো আমাকে জানিও, আমি আবার নতুন নতুন ভিডিও নিয়ে এরকম তোমাদের দেখানোর চেষ্টা করব। তো চলো গাড়িটা এবার হয়ে পুজোটা হয়ে গেছে, পুজোটা হয়ে গেলে গাড়িটা নিয়ে এবার আমি ঘুরতে যাব। তো তোমরাও যদি এরকম গাড়ি কিনে পুজো করাও তো তাড়াতাড়ি চলে আসো চটপট।